Radhe Radhe বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ও আমার গোপাল সোনারাও খুব ভালো আছি। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আর কদিন বাদই হরিনাম, সবই যখন সাজছে আমার গোপাল সোনারাই কেন সাজবে না, তাই ভাবলাম আজকে আমার গোপাল সোনাকে পরিষ্কার করি। তো দেখুন, আমি আমার গোপাল সোনাকে পরিষ্কার করতে লেগে পড়েছি। তো আমি আমার গোপাল সোনাকে কীভাবে পরিষ্কার করি এ টু জেড সব আপনাদের সঙ্গে শেয়ার করব। বছরে দুবার আমার গোপাল সোনাদের পরিষ্কার করি, এই নামের আগে একবার, হরিনামের আগে একবার, আর হচ্ছে জন্মাষ্টমীর আগে একবার। তো জন্মাষ্টমীর আগে আমি গোপাল সোনাকে একবার পরিষ্কার করেছিলাম, আর এই এখন করছি। এই লিকুইডটা দিয়ে কাপড়ের সাহায্যে ভালো করে ঘষে ঘষে আমি আমার গোপাল সোনাদের পরিষ্কার। এই দেখুন গোপাল সোনাকে পরিষ্কার করছি, গপু আর কানাই কেমন বসে বসে দেখছে যে মামম কখন আমাদেরও পরিষ্কার করবে। তা দেখুন, এটাকে দিয়ে কিন্তু ভালোভাবে ঘষতে হবে। আর দেখুন কেমন কালো পড়া একটা কলপানির মতো উঠছে, এটা বেরিয়ে গেলে তারপর ভালো পরিষ্কার কানি দিয়ে একটু ঘষলেই চকচকে হয়। বন্ধুরা, আমার গোপাল সোনারা কেমন চকচক করছে, তাদের রং একবারে উজ্জ্বল হয়ে গেছে। তো আমি এই গোপাল সোনাদের পরিষ্কার করেছি এই ধারা অলিড লিকুইড প্রোডাক্টস লিকুইডটা দিয়ে। এই লিকুইডটার দাম হচ্ছে ষাট টাকা একশো এমএলের দাম। আপনারা এই লিকুইডটা যে কোনো কাঁসা পিতলের দোকানেই পেয়ে যাবেন। তো দেখবেন এই লিকুইডটা কিন্তু খুবই কার্যকরী। তো আমার গোপাল সোনারা কেমন পরিষ্কার হয়েছে আর কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার গোপুসোনা কেমন আপনাদের দেখছে।
গোপাল সোনাদের পরিষ্কার করার পর ওদের অঙ্গরাগগুলো কিন্তু সব উঠে যায়। তো আমি আমার নেক্সট ভিডিওতে গোপাল সোনাদের কীভাবে অঙ্গরাগ করি এবং কিসের সাহায্যে করি সবই কিন্তু আপনাদের দেখাবো। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমার পরের ভিডিওটা দেখবেন। দেখুন, আমি কিন্তু আমার গোপাল সোনার গহনাগুলো এই লিকুইড দিয়েই পরিষ্কার করি। তো আমার গোপাল সোনাদের পরিষ্কার করা পুরো কমপ্লিট। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।